হ্যালো সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি হচ্ছে পার্ট 2। আপনারা অনলাইনে ঘরে বসে কিভাবে দেখবেন যে আপনাদের নামে কোনো মামলা রয়েছে কিনা এবং মামলার বিভিন্ন তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা নিজে কিভাবে ঘরে বসে করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আগের থেকে আমাকে সাপোর্ট করেন তারা অবশ্যই চ্যানেলটিকে হচ্ছে চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলোকে শেয়ার করে একটু অনুপ্রেরণা দিবেন। ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে যাব, কীভাবে করতে হয় সেই বিষয়টি আমরা একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার পরে এখানে আমরা গুগল ক্রোম বা হচ্ছে যে কোনো ব্রাউজার হলেও হবে, তবে আপনার ফোনে গুগল ক্রোম থাকে বা কম্পিউটারে গুগল ক্রোম থাকে। তো আমরা যেহেতু কম্পিউটারে দেখাবো, তো আমার কম্পিউটারে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে এখানে লিখব caselist, লিখে আমরা ইন্টার দিয়ে দিব। তারপরে প্রথমে দেখুন এই যে তারপরে দেখুন এখানে দুইটি মামলা চলে আসছে, একটা হচ্ছে কোতোয়ালি থানাতে আর একটা হচ্ছে অগলঝাড়া। দুইটা থানাতে দুইটা মামলা আছে। এই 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 নাম্বারে দুইটা মামলা হয়েছে। তো এখানে আপনারা পক্ষগণ আছে বা বিস্তারিত দেখতে পাবেন, কিন্তু আমি ইউটিউবের কিছু রুলসের কারণে এটা দেখানো সম্ভব না, আপনারা দেখে নেবেন। এই যে লাল যে দেখুন অপশনগুলো আছে, আপনারা এখানে ক্লিক করলে মামলার সকল তথ্য, বাদী বিবাদী, কে মামলা আপনার নামে করেছে সব আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখানো সম্ভব না, আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো তারপরে আপনার হচ্ছে যদি মামলা নাম্বার আপনার যদি জানা না থাকে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে এই যে ই কার্যতালিকা যে অপশানটি দেখছেন এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে বিভাগ নির্বাচন করবেন, আপনার যে বিভাগ আপনার বিভাগটা নির্বাচন করে দিবেন। তারপর আবারও সেমভাবে আপনার হচ্ছে হলো আপনার যে জেলা সেই জেলাটা নির্বাচন করে দিবেন। তারপরে আদালতের ধরন নির্বাচন করে দিবেন। ধরেন যে এই যে জেলা জজ আদালত, এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে আদালতের নির্বাচনটা করে দিব। এখানে যে এই যে অতিরিক্ত
ধোঁয়া এমন
অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত প্রথম আদালত দেওয়ার পরে এখানে তারিখ দিতে পারেন, আপনার কত তারিখের যদি জানা থাকে তারিখটা দিয়ে দিবেন।
দিদি তো মামাকে
আমি এখানে 12, এখানে 24 দিয়ে দিব, সেম তারিখ আমি 24 দিয়ে দিব, দিয়ে অনুসন্ধানে ক্লিক করে দিব।
ওরকম একটা মাছ তুলতেছে।
এই তারিখে কোনো মামলা হয় নাই, এই মামলাটা হয় নাই। তারপরে আপনারা দ্বিতীয়টা দিতে পারেন, দিয়ে ক্লিক করতে পারেন, তৃতীয়তেও কোনো মামলা নেই। আর যদি সব মামলা দেখতে চান তাহলে আপনারা এখানে সিলেক্ট করে চিফ জুডিশিয়াল, এই যে দেখুন সব মামলা এখানে চলে আসছে। কোন থানায় মামলা হয়েছে, কার কার নামে মামলা হয়েছে, এখানে কি মানে এখন বর্তমান কি অবস্থায় আছে, সবগুলো কিন্তু শো করছে বা দেখাইতেছে। আপনারা সেমভাবে নিজে ঘরে বসেই মামলাগুলো দেখতে পাবেন যে আপনার নামে কোনো মামলা আছে কিনা। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বারবার বলছি। আর অনেকদিন পর পার্ট 2 নিয়ে এসেছি, যদি ভালো লাগে শেয়ার করবেন ভিডিওটি এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।